এনে গোলমরিচ দিয়েছি ডিমের ওপর অল্প। গোলমরিচটা খাওয়া ভালো, ওই জন্য দিয়েছি। না ভালো লাগে না তো জানি, তাও দিয়েছি। রান্না বসে গেছে, সকালে কিছুটা করছি। এখানে লাউ সেদ্ধ হচ্ছে, লাউটা মাছের মাথা দিয়ে করব। আর এখানে এই যে আলু পেঁয়াজ সব কেটে নিয়েছি, পেঁয়াজ কাটিনি এখনও, খোসা ছাড়ানো হয়েছে। গোটা রসুন আছে, বুঝতেই পারছি। আজকে mutton রান্না হবে একটু। এই যে mutton এখানে ধুয়ে রেখেছি, আর এখানে রসুনের খোসাগুলো ছাড়াতে হবে। এগুলো করবো, আগে স্নান করে আসবো, এসে তারপরে এবার এই বাদ বাকিটুকুনি সব করবো। এই যে পুজো দিয়ে দিয়েছি, এখন কি আবার রান্না শুরু করব। পুজো দিয়ে এখন এসেছি, এখন একটু ব্রেকফাস্ট করছি। যেখানে নিয়েছি ছাতুর শরবত। তো আমি ভেবেছিলাম একটু কাঁঠাল খাবো, আম কাঁঠাল খাবো মুড়ি দিয়ে। এই যে কাঁঠাল, এই যে বর খেয়েছে কাঁঠাল মুড়ি, মেয়েও ব্রেকফাস্ট হয়ে গেছে। মেয়ে কাঁঠাল খায়নি, মেয়ে অবশ্য অত ডিম ফেভারিট, ডিম আর আম মিষ্টি সব রয়েছে, কিছুই খেলাম না। এখন এগুলো পরে আস্তে আস্তে রান্না করতে করতে খিদে পেলে তখন একটু একটু খাবো। একটু ছাতু শরবতটা খেয়ে রান্নাঘরে ঢুকবো আগে। জল শুদ্ধ দিয়ে দিয়েছে, নিচে বাটি রয়েছে,
বাটি আমি খেয়াল করেছি মনে আছে কিরকম করে রেখেছে দেখো। তেল দিয়েছে নাকি অল্প একটু তেল?
প্রচুর তেল দিয়েছে আজকে।
কোথায় তেল দিয়েছে?
এই ও এই হাতেই কাটা, তাহলে ছাড়ো আমি মাখছি। আলু
আলু না, আলু না, ইয়ে দাও, পেঁয়াজ দাও, মশলা দাও, পেঁয়াজ দাঁড়াও, পরে দেবে একটু দাও।
রসুন সব দিয়ে দিই একবারে।
এবার মশলাটা দাও, গ্রাইন্ডিং মশলা দাও।
এই যে আলু আড়িয়ে নিলে না, আজকে বেচারি ভালো করে মাখতে পারছে না গাইস, আঙুলটা কেটে গেছে, তাই উনি মাখবে, সব করবে, অ্যাসিস্ট করতে হবে ওনাকে, দাঁড়িয়ে থেকে খালি উনি মাখবেন। পেঁয়াজ দাও, তেল দাও, মশলা দাও, সব।
আলু।
গরম মামা প্রচন্ড, একদম নড়বি না।
এত বৃষ্টি।
রান্না হয়ে গেছে, এক্ষুনি খেতে বসবো। এই যে mutton এর ফাইনাল লুক এইরকম হয়েছে। আর এই যে এখানে হচ্ছে হয়ে গেছে ইয়ে কি বলে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে দিয়েছি। এখানে শশা কেটে নিয়েছি। 2:30 বেজে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। এখনকার মতন টাটা।